ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না পারতেন না এক তোমার কাছে কি পরা ছিলেন চাদর ধরে এমন টান দিছেন বিশ্বনবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পড়ে গেছে বিষ্ণনবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও পড়বেন না আচ্ছা ভিক্ষা করতে এসা যদি আপনার টান মারে জামার কলার ধরে টান মারে মায়ের দেখেন ভিক্ষা করতে এসে জামা ধরে টান দিয়ে ঘাড়ের চামড়ায় এখানে দাগ ফেলে দিয়েছে কিন্তু বিশ্বনবী হাসি দিয়ে সলিউশন করলেন সুবহানাল্লাহ পড়ে শত্রুদের সাথে তিনি কেমন আচরণ করেছেন আল্লাহ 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 তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেস তারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে তাইফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তায়েববাসীকে জাহান আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেশতারা তারা নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েববাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিশ্ব বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাই লাহা পড়বে কেউ না কেউ লাই লাহা জববে তাই হয়েছে তাই যদি জান আল্লাহ আকবার মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ আকবার উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে

ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা অষ্টম হিজড়িতে মক্কা বিজয়ের দিন থার থার করে কাঁপছিল কোরাইশরা যে আজকে তো আমাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ পেনাল্টি দিবে বলেন না বিশ্ব নেই বললেন না চার পাঁচ জনকে তিনি শাস্তি দিয়েছেন গণ হারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন বললেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ তার ভাইদের সাথে যা করেছে আমি তাই করবো আমি ক্ষমা করে দিলাম আল্লাহ আকবর এ ছিল শত্রুদের সাথে আচরণ শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুনবীর কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উঠ কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উটের মালিক কে এক আনসারে সাহাবি বললেন আমি বিষ্ণুবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর কলিজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে উঠের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেয়ামতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিষ্ণু ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণু বলতেন এহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো কোরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণু বলেন ইদা কতালতুম তুম ফাহসিনুল কিতলা মারবা ঠিক আছে কিন্তু মন মতো না এহসানের সাথে কতল করো বলিদা হাদুকুম সফরতাহু বল ইয়ারি জাবি হাতাহু ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার বের হয়ে যায় না উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলেছেন তাহলে বিশ্বনবীর আচরণ কেমন ছিল একটা ওভারঅল ধারণা আপনারা পেয়েছেন প্রিয় ভাইরা হ্যাঁ শিশুদের সাথে কোমল আচরণ করবেন তো আপনারা আদর করবেন চুমু দিবেন কোলে নিবেন হ্যাঁ ভুল করলে শুধরে দিবেন পারবেন বড়দেরকে আগে সালাম দিবেন তো আর কর্মচারী একটা ভুল করলে পিটাইয়া সয়া ফেলবেন এরকম করবেন না ভালো আচরণ করবেন স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন হ্যাঁ মাধুর্যপূর্ণ আচরণ ওই একজন কয়েক হজন নাই আরে বেটা হওয়ার পরে কেমন করবা ওইটা বলো না নিয়ত করে রাখো যে আমরা আমাদের ঘরটাকে জান্নাতি ঘর বানিয়ে ফেলবো ঠিক না প্রতিবেশীর সাথে যেন আমরা ভালো আচরণ করি কারাবন্দীদের সাথে যেন আমরা ভালো আচরণ করি ভিক্ষুক হাত পেতেছে স্যার দুই দিন ধরে কিছু খাই নাই পাঁচটা টাকা দেন দাঁড়ায় না গ্লাসের সামনে ওর হাতে থালা একটা ভাঙ্গা থালা আর আপনি সুট পরা স্যার না আপনারে গাড়ির এদিক থেকে বের করে ওদিকে ভাঙ্গা থালা দিয়ে বসাইতে আর ওরে স্যুট পরে গাড়ির ভিতরে বসাইতে আল্লাহর কয় মিনিট লাগে বলেন তো আহ খবরদার ফরিয়াদের সাথে যেন আমরা খারাপ আচরণ না করি শত্রুদের সাথেও যেন খারাপ আচরণ না করি কোন প্রাণীর প্রতিও যেন আমরা জুলুম না করি প্রিয় ভাইরা বিশ্বনবী এত মাধুর্যপূর্ণ আচরণ করতেন শত্রু বন্ধু হয়ে যেত আর আমাদের আচরণ দেখে আমার বন্ধুমা শত্রু হয়ে যায় ঠিক কি না আমরা যেন আমাদের اخلاقকে সুন্দর করি শুধু নামাজি শুধু রোজাদার হাজি সাহেব ইবাদত করি কিন্তু মানুষের সাথে বাজে আচরণ করি এমনটা যেন না হয় আমরা যেন সুন্দর আচরণ করে বিশ্বনবীর শেখানো পন্থা এরকম মাধুর্যপূর্ণ আচরণের অধিকারী হয়ে ফি আআলাল জান্নতি গরাফা বিশ্বনবী বলেছেন জান্নাতের সর্বোচ্চ স্তরে তারা যেন আমরা আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন